কি যে একটা অবস্থা হইল, মানে আমাদের মাগুরাতে ডেলি ডেলি এটা একটা রেস্টুরেন্টে কী লেভেলের যে এটা একটা অফার দিচ্ছে। কিন্তু আমি আর কি করব বাপু, আমি এমনি হইল গরিব মানুষ, তারপরে আমার সময় নেই, আমার এই রেস্টুরেন্টে যাইয়ে খাওয়ার সময় পাচ্ছি নে, টাকাও পাচ্ছি নে, তার কি করব। কোনদিনই মনে করলাম বাড়ি কিছু বানায় খাই, তার কি করব, ডালের বড়াই বানালাম। কিন্তু ডালের বড়া করলাম এক সের সেই মজা হয়েছিল, ভালো মচমচেও হয়েছিল, খাতেও করলাম সেই স্বাদ হয়েছিল। কিন্তু আমি আর কি করব, আপনাকে তো আর দিয়ে খাতে পারলাম না, আমি গেলাম নিজেই বানাই খেলাম। অবশ্য আমি একা একা খাইনি, বাড়ির মানুষের দিয়েও খাইছি, কিন্তু আপনাকে দিয়ে খাতে পারলাম না। আপনারা আবার কিছু মন্দ সন্দ করেন না, আর আমার জন্য গেলাম একটু দোয়া করেন সবাই, হ্যাঁ, কারণ একটু যেন বড় লোক হতে পারি আর এই রেস্টুরেন্টে যাইয়ে যেন খাইয়ে খাইয়ে আসতে পারি, কারণ এদের অফার দেখে সহ্য করা যায় না, বুঝেছেন? তা আমার কথার মধ্যে আবার কোনো ভুল ত্রুটি থাকলে গেলাম আপনারা ক্ষমা করে দিয়েন, আর আমার একটু পারলে লাইক কমেন্ট করেন। আমি কিন্তু আবারও ক্ষমা চাইয়ে নিচ্ছি, কারণ আমি একজন মানুষ আর মানুষের মধ্যেই গেলাম ভুল ত্রুটি থাকে। গরু ছাগলে তো আর ভুল করে না, ভুল কিন্তু আমরা মানুষেরাই করি। কিন্তু তারপরেও আবার অনেক মানুষই আছে নিজের ভুল নিজে স্বীকার করে না, খালি মানুষের ভুল ভুলই বাইর করে বেড়ায়, মানুষের ত্রুটি বাইর করে বেড়ায়। আমি কিন্তু আবার বাপু ওই ধরনের না, আমি কিন্তু আমার নিজেরা নিয়েই থাকি, নিজেরা নিয়েই ব্যস্ত থাকি, বুঝেছেন? তো সবাই আমার জন্য একটু দোয়া করেন, সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।